কিছু মানুষ আছে ভাবে যে মুখের উপরে কথা বলতে পারলেই উচিত কথা, এবং এটা তারা খুব ক্রেডিট নিয়ে বলে যে আমরা তো মুখের উপরে উচিত কথাটা বলে দিই। কিন্তু আপনি কি জানেন যে আমাদের এই সমস্ত মন গড়া straight forwardness, it's actually can hurt other people এবং it's a very bad manner. আপনার একজনের ড্রেস, আমি আমি এই ড্রেসটা পরেছি, আপনার ভালো নাই লাগতে পারে, আপনি আপনার আপনি সেই ড্রেসটা কিনবেন না। আপনার আমাকে দেখতে পছন্দ নাই হতে পারে, আপনার আপনার কাছে অন্যরকম, আপনার কাছে একদম শুকনা, মানে একদম হাড্ডি গুড্ডি আছে, কোনো প্রপোর্শন নাই, এরকম কাউকে আপনার কাছে সুন্দর লাগে, fine, good for you. So আপনি কিন্তু আপনি যদি বলেন আ তোমাকে ভালো লাগে না, এখন আপনার ওপিনিয়ন থাকতেই পারে, কিন্তু আপনার ওপিনিয়নটা আপনি কিভাবে একটা মানুষের কাছে প্রেজেন্ট করছেন এবং সেই আদার পার্সনটা ওইটাতে হার্ট হচ্ছে কিনা সেটাও কিন্তু দেখা, এটাকে আসলে ভদ্রতা বলে। এটা আসলে সেলফ এডুকেশন, যেগুলো আসলে পাঠ্যপুস্তকে শিখায় না। আপনারা অনেকে বলেন না যে পড়াশোনার আসলে কোনো ভ্যালু নাই, সার্টিফিকেটের কোনো মূল্য নাই। তো তাদের উদ্দেশ্যে আমি আসলে বলতে চাই যে অবশ্যই হয়তো আপনারা কোনো কোনো ব্যাপারে অবশ্যই রাইট, কারণ শিক্ষিত মূর্খ তো আছে অনেক রকমের। কিন্তু এই যে এই জিনিসগুলো কিছু মানুষ আছে চিন্তাও করে না যে ধাম করে একটা কথা, আমার আমার ভাল লাগে না, আমার এটা লাগে না, মানে এমন একটা মানুষ আপনার জন্য রান্না করে আনলো, আপনি আপনি বললেন আমার ভাল লাগে নাই, অথবা আমি একটা সুন্দর ডিজাইনার স্যুট কিনলাম, আমি খুব আগ্রহ করে আমার একটা ফ্রেন্ডকে দেখালাম যে আমি কিনছি, অ্যান্ড আপনি সাথে সাথে বললেন আমার ভাল লাগে না, পরে আছেন একটা খুব মানে আমার আমার চোখে অত সুন্দর একটা জামা পরেন নাই আপনি, বাট আমি না কখনো, আমার মধ্যে অনেক ল্যাকিংস আছে, কিন্তু না আমি কোনোদিন একটা মানুষকে মানে সে যদি দেখতে অত মানে তথাকথিত সুন্দর না হয়, সে মানে বড় হয়নি সুন্দর কমপ্লিমেন্টটা শুনে শুনে, আমি না ওই মানুষটাকেও সরাসরি বলতে পারি না। আমি বলি বাহ তোমার তো, তুমি তো মিষ্টি আছো বা তুমি তো কিউট, হ্যাঁ এতটুকু বলি, কারণ সৃষ্টিকর্তা আসলে প্রতিটা সৃষ্টি তো এক এক রকমের সুন্দর। হ্যাঁ গদবাঁধা ওই রকম সুন্দর না, এবং আপনি কখনোই সেই কমপ্লিমেন্টটা পান নাই, আমি তারপরেও আপনাকে বলি যে তুমি মিষ্টি আছো, তুমি কিউট আছো, বা তোমার চুলটা সুন্দর, তোমার দাঁত সুন্দর, তোমার চোখ সুন্দর, কিছু একটা, কিন্তু আহ সুন্দর না, মানে এই মানে এই রাইটসটা, মানে এই যে এটা একটা মানে ব্যাড ম্যানার, এই জিনিসটা অনেক মানুষ জানে না এবং আমি মনে করি এটা আসলে অনেক জানা মানুষের প্রয়োজন। এরকম ডিরেক্ট আমি মুখের উপরে কথা বলে দিই, এটা কোনো ক্রেডিটের বিষয় না, I promise. আমি আমি একা বলছি না এই কথাটা। একটা মানুষকে আপনি হার্ট করতে পারেন না, আপনার ওপিনিয়ন থাকতে পারে, আপনি ওই জিনিসটাতে আপনি মানে আপনাকে কেউ ফোর্স করছে না একটা ফুড খেতে বা একটা জামা কিনতে বা একটা মানুষকে, মানে আপনার দরকার নেই আপনার কমপ্লিমেন্ট করার, বাট আপনি না সুন্দর না, মানে এরকম ডিরেক্ট আপনি একটা মানুষকে বললে সে মানুষটা কষ্ট পায়, সেগুলো আপনার বলা উচিত না বলে আমি মনে করি। এবং কেউ যদি সেটা আপনাকে শিখিয়ে দেয় আপনি সেটা রিসিভ করার চেষ্টা করবেন। আমি কোনোভাবেই পারি না একটা মানুষকে, মানে হয় না যে আমি একটা ড্রেস চয়েস করেছি, আরেকটা মানুষ আরেকটা ড্রেস, আরেকটা আমার একটা ফ্রেন্ড, আমরা একসাথে শপিং করতে গিয়েছি, আমি যেটা পছন্দ করছি সেটা আমার ফ্রেন্ডের পছন্দ নাই হতে পারে। আমার ফ্রেন্ডটা বলল ইস এটা একদম সুন্দর না। ফার্স্ট অফ অল আমার সাথে আমার ফ্রেন্ড বলতে পারে, বাট যে মানুষটা সেল করছে এটা কিন্তু ওনার অনেক কষ্ট লাগার কথা, ওনাকে শুনিয়ে যদি বলা হয় তাহলে কিন্তু it sounds very wrong. You are representing your total lifestyle, your family, your education, your personality, everything ওইখানে আপনি রিপ্রেজেন্ট করছেন and আপনি ডিরেক্ট এরকম করে বলতেছেন। আমি জানি না এটা কোনো ক্রেডিটের বিষয় কিনা। আবার আমার হয়তো আমার ওই ফ্রেন্ডটার মানে ড্রেসটা পছন্দ হলো না, আমি বললাম যে না ঠিক আছে, তোর ভালো লাগলেই ভালো, তুই তো পরবি, রাইট? কমপ্লিমেন্ট। আচ্ছা তোর তো আমি মানে আমি হলে হয়তো এই এই কালারটা আমি এই রিস্কটা নিব না বা এই ডিজাইনটা আমি রিস্ক নিব না, এভাবে আমি পোলাইটলি বলতে পারি। কিন্তু আমি বেস্ট, আমার সবকিছু বেস্ট, এই মানে এই ক্রিচারগুলো মানে আলহামদুলিল্লাহ, মানে এদের সাথে মানে তবে মানে আমার ধারণা এগুলো আসলে মানুষ করে ইনসিকিউরিটি থেকে। আসলে কখনো প্যাম্পার যারা হয়নি, যারা মানুষের অ্যাটেনশন কম পায়, তারা বোধহয় বেশি এই জিনিসগুলো করে। আপনাদের কি মত বলেন তো?